আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহাত আলমগীর, গোপালপুর উচ্চ বিদ্যালয়, গড়মাটি, বড়াইগ্রাম, নাটোর। আজ আমরা দেখব একটা প্রেজেন্টেশনের স্লাইডগুলো বর্ডার দিয়ে কিভাবে সুন্দর করা যায়। এর জন্য আমাকে সর্বপ্রথমে একটা presentation software power point open করতে হবে। ওপেন করে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিতে হবে। ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে আমরা এই লেখাগুলো ডিলিট করে দেব। দিয়ে আমরা ইনসার্ট মেনুতে বা রিবনে ক্লিক দিব। এরপর আমরা ভিউ মেনুতে ক্লিক দিব। এখান থেকে স্লাইড মাস্টার নামে যেটা দেখা যাচ্ছে এইখানে আমরা ক্লিক দিব। দেওয়ার পরে আমরা একদম সর্বপ্রথমে যে স্লাইডটা আছে সেই স্লাইডটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা লেখাগুলো সব সিলেক্ট করব, করে ডিলিট করব। ডিলিট করার পরে আমাদেরকে বর্ডার আনার জন্য ইনসার্টে ক্লিক দিতে হবে, শেপের ড্রপডাউনে ক্লিক দিতে হবে। এখান থেকে ফ্রেম নামে যে শেপটা আছে সেই শেপটা ক্লিক দেব। দেওয়ার পরে যোগ চিহ্নর মতো মাউস পয়েন্টার ধারণ হবে। এরপরে আমরা একদম পেজের বাম কর্নারে ক্লিক দিয়ে টেনে ধরে পুরা পেজটার উপরে আমরা শেপটা নিব। নেওয়ার পরে যে হলুদ যে পয়েন্টার দেখা যাচ্ছে এই পয়েন্টারে ক্লিক দিয়ে বাম দিকে আমরা টেনে ধরব, ধরে এবার ছেড়ে দেব। এরপর আমরা এখানে যে কালারটা বর্ডারটা করতে চাই সেই কালারটা সিলেক্ট করব। তারপরে এখানে শেপ ফিল থেকে করলাম। এবার শেপ আউটলাইন থেকে নো বর্ডার করে দেব, নো আউটলাইন। এরপরে শেপ ইফেক্টে থেকে একটু ডিজাইন করার জন্য যেটা এখানে যেটা আমার পছন্দ সেটা আমি সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আমার এখানে কাজটা শেষ। এরপরে আমাকে স্লাইড মাস্টারে ক্লিক দিতে হবে। এবার ক্লোজ মাস্টার ভিউ ক্লিক দিলে আমার কাজটা হয়ে যাবে। এখন দেখেন যে কয়েকটা আপনি স্লাইড নিয়েন প্রত্যেকটা স্লাইডেই এখন এই বর্ডার সহই আসবে। যত স্লাইড নেবেন সব বর্ডার থাকবে। এটাই হচ্ছে সুবিধা। ধন্যবাদ সবাইকে আমার এই টিউটোরিয়ালটি।